আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। তো আজকে শনিবার, রোজ শনিবার এবং তেরোই জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকের তারিখে পাইকারিতে সারা বাংলাদেশের broiler, Sonali, tiger, colour bird এই মুরগিগুলো কত টাকা বিক্রি হবে, জাস্ট আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র মুরগির বিষয়টা, বাচ্চার বিষয়টা এখন আপডেট আসে নাই, আসলে সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে, ঠিক আছে? সো আজকের তারিখ অনুযায়ী, সর্বশেষ আপডেট অনুযায়ী আমাদের কাছে যে তথ্যটি আসছে সেটা আপনাদের সাথে এখনই শেয়ার করব প্রিয় বন্ধুরা আমার। তবে এখন এই মুহূর্তে যেই তথ্যটি আসছে, এবং এটাও কিন্তু খামারিদের জন্য আশা আশানুরূপ না, ঠিক আছে? তো সারা বাংলাদেশে ব্রয়লার বিক্রি হচ্ছে আজকের তারিখে, এটা হচ্ছে একটা গড়দাম বলা হচ্ছে, সাইজ বা চাহিদার উপর ভিত্তি করে দুই এক জায়গায় বা আপনার প্লেস বা খামারের অবস্থান বুঝে সেখানে পাইকাররা হয়তো দুই এক টাকা বাড়ায় দিতে পারে বা দুই এক টাকা কমায় দিতে পারে। তবে গড়দাম যেটা সেটা হচ্ছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে সারা দেশে ব্রয়লার, স্থানকাল ভেদে আর মানে স্থান ভেদে আর কি, চাহিদা অনুযায়ী। আর সোনালি দুশো সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে আজকের রেটে, ঠিক আছে, আজকের দিনে। এছাড়াও টাইগার কালার বার্ড দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকের দিনে। আর ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো দশ থেকে পনেরো টাকার মধ্যে, রিজেক্ট লেয়ার দুশো সত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা আমার, আমরা যে দামটি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাকে যে এই দামে বিক্রি করতে হবে বিষয়টা কিন্তু কেমন না। আপনি যদি আরও দু এক টাকা বাড়তি বিক্রি করতে পারেন আলহামদুলিল্লাহ। আমি সবাইকে সাজেস্ট করব, বর্তমানে যারা যাদের একশো, দুইশো, পাঁচশো বা এক হাজার খামার আছে, আপনারা চাইলে এলাকায় মাইকিং করে মেলা দিয়ে বিক্রি করতে পারেন। অ্যাজ লাইক ধরেন আজকের যে মুরগিটা আপনি বিক্রি করছেন একশো পঞ্চাশ টাকা রেটে, খামারে আপনি যদি গাড়িওয়ালার কাছে বিক্রি করেন একশো পঞ্চাশ টাকা, গাড়িওয়ালা সেটা ষাট টাকা বিক্রি করবে দোকানদারের কাছে, দোকানদার সেটা পনেরো টাকা লাভে, সত্তর থেকে পঁচাত্তর টাকা লাভে সে বিক্রি করবে খুচরা বাজারে। অর্থাৎ কাস্টমার যে মালটা খুচরা মার্কেটে পাবে পঁচাত্তর থেকে আশি টাকা, সেই মালটা আপনি থেকে নিচ্ছে ওরা পঞ্চাশ টাকা করে। এখন আপনি যদি এলাকায় মাইকিং করে মেলা দিয়ে দেন যে আপনি ষাট টাকা বিক্রি করছেন, অর্থাৎ গাড়িওয়ালার যে টাকাটা সে টাকাটা আপনি নিজেই বিক্রি করছেন, তাহলে এই ক্ষেত্রে হবে কি, দেখবেন নিমিষে আপনার মুরগিগুলো শেষ হয়ে গেছে, ক্যাশ টাকাগুলো সাথে সাথে পাচ্ছেন, পাশাপাশি বাকি দেওয়া যাবে না, যেহেতু মাইকিং করবেন এলাকা মানুষজন অনেক অনেকজন আসবে, বাকির জন্য বাকি দেওয়া যাবে না। তাহলে হবে কি আপনি প্রতি কেজিতে দশ টাকা করে বাড়তি পাবেন। তো অন্তত আপনি যদি দুই হাজার কেজি মাল বিক্রি করেন প্রায় অনেক টাকা আপনি আর্ন করতে পারবেন, মানে অন্তত লসের ঘাটতিটা না ইয়ে না হলে অন্তত চালানটা উঠে আসবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।